যতক্ষণ পর্যন্ত উনি পদত্যাগ করবেন না বা এই প্রত্যাহার করবেন না, ততক্ষণ পর্যন্ত আমরা অবরোধ থাকব। মূল দাবি হলো আমাদের এই ইউএনও সাহেবের প্রত্যাহার। উনি অবৈধভাবে একজন প্রধান শিক্ষক, যিনি উনারও গুরু, যিনি এই শিক্ষকের দ্বারাই উনি একজন আজকে ইউএনও হয়েছেন, সেই গুরুকে উনি অবমাননা করার কারণে ওনার বিরুদ্ধেই আমাদের শিক্ষক কর্মচারীরা সবাই আন্দোলনরত এবং শুধু কর্মচারী না, এলাকার জনগণও আছে।
বীরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক শিক্ষক নির্যাতন। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফজলে এলাহী এর প্রত্যাহারের দাবিতে বীরগঞ্জ উপজেলা কার্যালয়ের প্রধান ফটকের সামনে বিক্ষোভ ও ঢাকা ঠাকুরগাঁ মহাসড়ক অবরোধ করেছেন উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতি সহ সাধারণ জনগণ।
তার পদত্যাগের দাবির কারণ হচ্ছে চৌধুরীহাট উচ্চ বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক তাকে সাময়িক বরখাস্ত করা হলো, তারই প্রতিবাদে।
জানা যায়, বীরগঞ্জ উপজেলার ৬ নং নিজপাড়া ইউনিয়নের চৌধুরীহাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুর রহমানকে ক্ষমতার অপব্যবহার করে বীরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফজলে এলাহী সাময়িক বরখাস্ত করেন। এ নিয়ে বীরগঞ্জ উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতি সহ সর্বস্তরের শিক্ষকদের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়।
আপনাদের মূল দাবিটা কি আসলে? মূল দাবিটা কি আপনাদের?
মূল দাবি হলো আমাদের এই ইউএনও সাহেবের প্রত্যাহার।
কেন এটা?
উনি অবৈধভাবে একজন প্রধান শিক্ষক, যিনি উনারও গুরু, যিনি এই শিক্ষকের দ্বারাই উনি একজন আজকে ইউএনও হয়েছেন, সেই গুরুকে উনি অবমাননা করার কারণে ওনার বিরুদ্ধেই আমাদের শিক্ষক কর্মচারীরা সবাই আন্দোলনরত এবং শুধু কর্মচারী না, এলাকার জনগণও আছে।
আচ্ছা, আপনি কতক্ষণ এই আন্দোলনটা চালা যাবে?
যতক্ষণ পর্যন্ত উনি পদত্যাগ করবেন না বা এই প্রত্যাহার করবেন না, ততক্ষণ পর্যন্ত আমরা অবরোধ থাকব।
এখানে থাকবেন?
এখানে বলবৎ থাকবো।
তারা বলছেন যে
জানা যায়, বিভিন্ন রকম অনিয়ম ও দুর্নীতির অভিযোগেই উপজেলা নির্বাহী অফিসারের প্রত্যাহার দাবি করেন তারা। বীরগঞ্জ নিউজের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের সংবাদগুলো ভালো লাগলে পেজটিতে ফলো দিতে ভুলবেন না।